আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দীর্ঘদিন পর প্রকাশিত হলো বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেসের সিপাহী নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন শুরুর তারিখ হলো চব্বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ হলো বারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আবেদন চলমান থাকবে। অনলাইনে আবেদন করতে হবে। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেসে সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের সার্কুলার অপেক্ষা ছিলেন তাদের জন্য দারুণ সুখবর রয়েছে। অবশেষে প্রকাশিত হলো বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রথমত জানিয়ে দেওয়া হবে শারীরিক যোগ্যতা, উচ্চতা প্রয়োজন হবে সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন প্রয়োজন হবে ন্যূনতম সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে প্রায় পঞ্চাশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম আটচল্লিশ কেজি। বুকের মাপ প্রয়োজন হবে সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চির মধ্যে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেস সিপাহী পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। মানবিক, ব্যবসা, বিজ্ঞান, কারিগরি, ভোকেশনাল, জেনারেল এবং মাদ্রাসা যে কোনো শাখা থেকে আপনি এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেস সিপাহী পদে আবেদন করতে পারবেন। তবে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। আনসার ব্যাটালিয়নে আবেদন করতে হলে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে। তবে বয়সটা হিসাব করতে হবে বারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অনেকেই বুঝতে পারেন না যে বয়সটা কিভাবে হিসাব করবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবেদন করতে চান তাদেরকে আজকে জানিয়ে দেওয়া হবে, যাদের জন্ম বারো চার দুই হাজার তিন সাল হতে বারো চার দুই হাজার সাত সালের মধ্যে শুধু তারাই আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেস সিপাহী পদে আবেদন করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, যাদের জন্ম তারিখ বারো চার দুই হাজার তিন সাল হতে বারো চার দুই হাজার সাত সালের মধ্যে শুধু তারাই আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেস সিপাহী পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। অবশ্যই অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে দেখতে পাচ্ছেন সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে সিপাহী পদে আবেদন করবেন তারা অতি দ্রুত আবেদনটি সম্পূর্ণ করবেন, কেননা আসন সংখ্যা সীমিত, পদ সংখ্যা সীমিত। বাংলাদেশের সকল জেলা হতে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনটা কিভাবে করবেন? আবেদন করার নিয়ম, ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পূর্ণ কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর officially website W W dot Ansar B D B dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আনসার ব্যাটালিয়ন এর সিপাহী পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হলো চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ হলো বারো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবেদন করবেন তারা অবশ্যই অতি দ্রুত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন, কেননা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেস সিপাহী পদের পদসংখ্যা সীমিত, তাই আবেদন চলমান থাকবে বারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অনলাইন আবেদনটি সম্পূর্ণ করবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নিয়োগ মাঠে কি কাগজপত্র নিয়ে যেতে হবে। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স কত লাগবে, উচ্চতা কত লাগবে এবং ওজন কত লাগবে। এখন জানিয়ে দেওয়া হবে আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেস সিপাহী পদে নিয়োগ মাঠে উপস্থিত হতে হলে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে। অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্র সত্যায়িত ফটোকপি নিতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষার সার্টিফিকেটের যদি আপনি ফটোকপি নেন সেক্ষেত্রে অবশ্যই সত্যায়িত করে নিতে হবে, আর যদি মূল কপি নেন সেক্ষেত্রে অবশ্যই আপনার মূল কপি সাথে করে নিয়ে যেতে হবে। তারপর প্রয়োজন হবে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত প্রার্থীর ছয় কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র প্রয়োজন হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। আপনি যে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেসে যোগদান করতে চান সেক্ষেত্রে অবশ্যই অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্রটি আপনার নিয়ে যেতে হবে, সেটা আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক হতে হবে। প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ক্ষেত্রের মধ্যে পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র নিয়ে যেতে হবে।
অবশ্যই অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেস সিপাহী পদে। সেক্ষেত্রে অবশ্যই অবিবাহিত সনদপত্র নিয়ে যেতে হবে। অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র ও প্রবেশপত্র সাথে করে নিয়োগ মাঠে নিয়ে যেতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড এবং সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। তবে যারা লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হবেন তারা অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি সাথে করে নিয়ে যেতে হবে এবং লিখিত পরীক্ষার দিন অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যাবেন। লিখিত পরীক্ষার দিন কলম, পেন্সিল, স্কেল এবং ক্লিপবোর্ড এই সকল সামগ্রী ও সরঞ্জাম আপনি নির্ধারিত সময় নিয়ে যাবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দীর্ঘদিন পর প্রকাশিত হয়েছে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেস নিয়োগ বিজ্ঞপ্তি, যা আজকের ভিডিওতে আলোচনা করা হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।